হ্যালো গাইজ, আবারও চলে এলাম লাইভে। তো প্লিজ তোমরা জলদি করে জয়েন হয়ে নাও আমার লাইভে, তোমাদের আশাতে বসে আছি। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট একান্তই দরকার। প্লিজ জলদি জয়েন হয়ে নাও, কারণ এখন বেজে গেছে তিনটা উনিশ, সাড়ে তিনটা বাজবে প্রায়। তো চলে এলাম এখন, একটু আগে এলাম। তো প্লিজ জলদি জয়েন হয়ে নাও, তোমাদের অপেক্ষায় বসে আছি। শর্ট করছিলাম, এই যে লিপস্টিক দেখতে পাচ্ছ, লিপস্টিক কানের পরে আছি। তো রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, তো সেই লুকেই চলে এসেছি। চেঞ্জ করিনি, জাস্ট নাইটি মানে ড্রেসটা শুধু চেঞ্জ করেছি ব্যাস। আর এদিকে আমার বাচ্চা দুটো ঘুমিয়ে গেছে, মানে দুপুরবেলায় ঘুম পাড়িয়ে খাবার টাবার খেয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি মোবাইলে ভিডিও করি। তো ভাবলাম অনেকদিন লাইভে আসা হয়নি, তো সেই জন্য লাইভে চলে এলাম। তো প্লিজ তোমরা জয়েন হয়ে নাও জলদি, একটু সাপোর্ট করো আমাকে। আর দুদিন আগে তো হোলি ছিল, তো হোলি কার কেমন কাটলো বলো? আমরা তো খুবই এনজয় করলাম। তো ভিডিওটা দিয়েছি, তো যারা দেখোনি প্লিজ দেখে নাও, খুব এনজয় করেছি। হোলি বলে কথা, হোলিতে সবাই এনজয় করে, আমি বলে না, সবাই এনজয় করে। তো প্লিজ জয়েন হয়ে নাও।
একজন এসেছে, তো প্লিজ করো। যাই হোক, কোনো ব্যাপার না, যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না, তাতে কিছু না। তোমাদের সাথে একটু ভাবলাম গল্প করবো, তো তোমরা কেউ আসছোই না। প্লিজ লাইক করো, কে কে আছো লাইক করো, কমেন্ট করো। কমেন্ট না করে কি করে জানবো, কেউ অত বুঝতে পারবো না। প্লিজ কমেন্ট করো, লাইক করো। আসছো চলে যাচ্ছ, কি ব্যাপার? তো ঠিক আছে গাইস, আমি জানি সবাই ব্যস্ত আছো এখন, সেই জন্য আমার লাইফে কেউ জয়েন হতে পারছো না। তো ঠিক আছে, বেশি কিছু বলবো না, আবার আসবো, আসতেই থাকবো। Bye bye.